আর টিউমার যদি জার্ম বহন করে, এই ফুলে ওঠা এই কোষটা যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে সে যদি বংশবিস্তার শুরু করে তাহলে cancer. এই মৌচাকের পাশ দিয়ে আপনি সারা জীবন আসা যাওয়া করবেন, মৌচাক আপনাকে কামড় দিবে? একটু ডেল মেরেন, থাকতে পারবেন? ঠিক সেম একই উপায়, এইটা এইখানে আছে, এই জার্ম সারা জীবন আপনার শরীর নষ্ট করবে না। যদি আপনাকে অত্যাচার করে নাকি তাহলে আপনাকে দূরে ফেলবে। যে চিন্তা কুচিন্তা করা যাবে না, কুচিন্তা করবেন আপনার শরীরে হঠাৎ করে একটা কোষ ফুলে উঠতে শুরু করবে, এই ফুলে ওঠাটাই টিউমার। আর টিউমার যদি জার্ম বহন করে, এই ফুলে ওঠা এই কোষটা যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে সে যদি বংশবিস্তার শুরু করে তাহলে cancer. তো cancer হলে তো আনসারটা খুব কম। আর এর মাঝখানে আমাদের কাছে প্রথম প্রথম আসলে আনসার আছে, যদি যাইয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া দৈরে নিয়ে আসেন তাহলে মুসিবত। আপনার এখানে রোগ কি এটা মুট মেরে দৈরা পরীক্ষা করে ব্যাগ একটা নিয়ে আসলেন তাহলে মুসিবত হয়ে গেছে। করেন না এরকম? সবাই স্কুলে ভর্তি হয়েছে, মানে ভালো তো হবে, এতগুলো পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট ছাড়া আসে না। আর ভরসা কোথায় গেছে জানেন? যন্ত্রের উপর, যন্ত্রের উপর ভরসা চলে গেছে, আপনার মাথার উপরও নাই, ডাক্তারের মাথার উপরও নাই, যন্ত্রে বলে দিচ্ছে এটা হয়েছে হয়েছে। তো এইখান থেকে বায়োপসি টেস্ট করার পরে আপনি রিপোর্ট করে যদি নিয়ে আসেন তখন আবার আপনার সমস্যা হয়ে যাবে। এখান থেকে একটা কোষ নষ্ট হয়ে গেছে, এই নষ্ট কোষটা এখান থেকে আপনার বায়োপসি একটা কাইটে নিতে হবে কোষটা, নেওয়ার পরে বুঝলেন যে ক্যান্সারের জার্ম, বুঝলেন ভালো হবে। এটা আমরা কি এর সাথে তুলনা করি? এইখানে একটা মৌচাক আছে ধরেন, এই মৌচাকের পাশ দিয়ে আপনি সারা জীবন আসা যাওয়া করবেন, মৌচাক আপনাকে কামড় দিবে? একটু ডেল মেরেন, থাকতে পারবেন? ঠিক সেম একই উপায়, এইটা এইখানে আছে, এই জার্ম সারা জীবন আপনার শরীর নষ্ট করবে না। যদি আপনাকে অত্যাচার করে নাকি তাহলে আপনাকে দূরে ফেলবে। তার মানে আপনি এইখান থেকে একটা কুশ টান দিয়ে ছিঁড়ে নিয়ে আসেন, অত্যাচার করছেন না তাকে, এই তখন আপনার শরীর দ্রুত সরে যাবে। সহজ ফর্মুলা, আমরা দেখছি, আপনারাও বাস্তবতা দেখবেন, আপনাদের চোখ তো এখন হয়ে গেছে ইনশাল্লাহ, দেখবেন এরাই দ্রুত সরাই পড়ছে, মারা যেতেছে, অমুক হইতেছে। তো ওই জন্য যে এই রিপোর্টগুলো করার আগে আসে, আমরা তো দেখলেই বুঝতে পারবো, দেখলেই বুঝতে পারবেন যে জার্মটা কি আছে না আছে। ওষুধ খাবেন ইজি, ধীরে ধীরে ভালো হয়েছে দ্রুত। আর এইখানে বায়োপসি করার পরে আপনি ছড়াই দিয়েছেন শরীর সহ, তখন ভালো হইতে অনেক দেরি হয়, কষ্ট হয়। এই যে চিন্তাগুলো বলেন, এটা সহজ একটা নলেজ। আল্লাহ পাক প্রকৃতির সাথে মিল করে অনেক কিছু শিখা দিছে, অনেক কিছু শিখা দিছে না, অনেক কিছু শিখেছে।